নমস্কার। আজকে এই গল্পটা মহাভারতেরই অনেক বড় গল্প। এটাকে ছাড়তে হতো সেই নলরাজার উপাখ্যানের মতন অনেক পাট পাট করে ছাড়তে হতো, সেটা পরে পাট পাট করে ছাড়বো, পরে বুঝবেন। এখন বর্তমান সাপেদের হাত থেকে বাঁচার জন্য এই মন এই আস্তিক মুনির নামটা বললে সাপেদের থেকে কোনো ভয় থাকবে না। গ্রাম গঞ্জ শহর সমস্ত জায়গায় সাপ রয়েছে, বিষধর সাপ রয়েছে, তাই সাপকে সবাই ভয় পায়। যদি এইটুকু আপনারা এই গল্পটা শোনেন, মাঝে মাঝেই শুনতে থাকবেন, আর যে মন্ত্রটা বলে দেবো ছোট্ট মন্ত্র, সেটা জপ করবেন, সাপের থেকে কোনো ভয় থাকবে না। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা আমি মহাভারতের সুরেই যেমন পড়ি তেমন পড়ে বলবো। যদি কারো অসুবিধা হয় ফোন করে জানাবেন, তাহলে আমি আবার গল্প মতন করেই ছাড়বো। এটা এটা শিখে রাখা ভালো, এরকম শুনতে দেখবেন, মন দিয়ে শুনবেন, খুব ভালো লাগবে আর বুঝতেও পারবেন, কোনো অসুবিধা নেই। রাজা জন্মেঞ্জয় সর্পযজ্ঞ করছিলেন, সেই যজ্ঞ থেকে যজ্ঞটা বন্ধ করার জন্য আস্তিক মুনি মা মনসার ছেলে, মনসার নাম ছিল জরৎকারী, আর ওনার স্বামীর নাম ছিল জরৎকারু। এই জরৎকারু আর জরৎকারীর পুত্র হচ্ছে আস্তিক, আর আস্তিকের থেকেই রক্ষা পাবে সর্পবংশ। মানে তার সাপেদের মা অভিশাপ দিয়েছিল যে সর্পবংশ তোদের সাপেদের বা নাগ বংশ ধ্বংস হয়ে যাবে। তখন আস্তিকের থেকে রক্ষা পাওয়ার জন্য ব্রহ্মা বলেছিলেন। তাই আস্তিক এখানে এসে সাপেদের যজ্ঞটা বন্ধ করছেন। ছোট্ট করে ছাড়ছি, পরে আমি পাট পাট করে ছাড়বো। এইটুকু শুনে মোটামুটি সাপেদের থেকে নির্ভয় থাকবো। শুরু করছি। আইল আস্তিক মুনি করি মহাবেদধ্বনি, নৃপতির করিল কল্যাণ। ধন ধন্য রাজা চন্দ্র বংশ, হেন পুত্র অবতংস, ক্ষত্রিয় মধ্যে না দেখি সমান। দেখেছি শুনেছি কত যোগ্য হইল, যত যত কারে দিব হইয়া তু ইহার তুলনা। যজ্ঞ কইল ইন্দ্রযম কুবের বরুণ সম, আর যত না যায় গণনা। যুধিষ্ঠির পাণ্ডুপতি বসুদেবে মহামতি, শ্বেতে বাহ নম সযযাতি। মাদান মাধানদাতা মারুত ভূপ, নানা যুগে প্রতিরূপ, দিলীপ সগর দশ দাসীর দাশরথী। ইহা বুক ভরত অজ রঘু শিবি শিখ ধৈর্য, নানা যজ্ঞ করিল বহুল। কেহ সত্য কেহ ত্রিশ কেহ দশ কেহ বিশ, এই যজ্ঞ নহে সমতুল। পুত্র সহ ব্যাস ব্যাসে ঋষি যাহার সবাই বসি, যজ্ঞ হেতু শিষ্যগণ লইয়া। সাক্ষাৎ হইয়া যার বৈশ্বানর হবি খাই, শিখা যায় পদক্ষিণী হইয়া। ধন্য জন্মেন জয় ধন্য সি জন্মেন জয়, নাহি হবে নাহি হয়, তুলনা নাহি কভূমণ্ডলে।
ধর্মে যেন যুধিষ্ঠির, ধনুর্বেদে রঘুবীর, কীর্তে ভগীরথ সমতুলে। তেজে সূর্য সমপ্রভ, রূপে যেন কামদেবে, ব্রতচারী ভীষ্মের সমান। ধর্মেতে বাল্মীকি মুনি, ক্ষমাতে বশিষ্ঠ গণি, বিভরেতে যেন মরুতান। আস্তিক বচন শুনি জন্মেঞ্জয় নৃপমণি, মুনিগণে বলেন বচন। বালক দ্বিজের সুত কথা কহে বৃদ্ধ মত, যত যত পূর্ব পুরাতন। যাহা মাগে দিব আমি অসাধ্য কাঞ্চন ভূমি, এ দ্বিজের পুরা পুরাইব আশা। মাগ শিশু যেই মনে মনোনীত মম শানে, এত বলি করিল আশ্বাস। এত শুনি হোতাগণ নৃপ কহে নিবেদন, নহে এই দানের সময়ে। যোগ্য পুণ্য নাহি করি, তক্ষ তক্ষ কষে পিতৃ ওরি, যাব নলে ভস্ম নয়। শুনি রাজা বলে দ্বিজে, রাখিয়াছ কোনো কাজে, অদ্যপি সে তক্ষক ভীষণ। বলে দ্বিজ নৃপমণি, তক্ষক প্রমাদ গণি, দেবীরাজে লয়েছে শরণ। শুনিয়া নৃপতি কপে দশরথ দশরে অধর চাপে, বলিল যত দ্বিজগণে। ইন্দ্র রাখে মোর ওরি, তাহার সহিতে করি, তক্ষ করে লও হতাসনে। ভূপতির আজ্ঞা পিয়ে ব্রহ্মদণ্ড হাতে লয়ে, দ্বিজগণ মন্ত্র উচ্চারিল। বিপ্রের মন্ত্রের তেজে সঙ্গে লয়ে নাগরাজে, দেবীরাজ আকাশে আসিল। অস্পরা অস্পর যত বাদ্যগীতি সবে রত, মন্ত্র সাপে হইয়া বর্ধিত। কমলাকান্তের সুত হেতু সুজনের প্রীতি, কাশীরাম দাস বিরচনে। শূন্য মণ্ডলেতে শুনি নিত্য গীতে নাদ, যত যোগ্য হোতাগণ গণিল প্রমাদ। ভূপতির ক্রোধ বাক্যে কইনু কোনো কাজ, সর্বনাশ হইল আজি মরে দেবে রাজ। এত চিন্তি হোতাগণ করিল বিচার, ইন্দ্রে ছাড়ি তক্ষকে আকর্ষে আরো বার। তক্ষক প্রজ্ঞে ইন্দ্র উত্তরীর ভরি, শরণ রক্ষণ হেতু আছে কাঁধে করি। রাখিতে নারিল ইন্দ্র করিয়া যতন, মন্ত্র বলে ছাড়াইল ইন্দ্রের বন্ধন। আইসে তক্ষক নাগ করিয়া গর্জন, সগনে নিগত ঘোর নিঃশ্বাস পবন। ঘূর্ণমান বায়ু যেন ফিরয়ে আকাশে, অবশ হইয়া নাগ অন্তরিক্ষে আসে। মাতুল অনলে পড়ে আস্তিক জানিল, অন্তরিক্ষে তিষ্ঠ তিষ্ঠ আস্তিক বলিল। শূন্যেতে রহিল নাগ আস্তিকের বলে, তক্ষক সগণে কাঁপে ব্রহ্মমন্ত্র বলে। আস্তিক বলিল, রাজা হও কৃপামান, আজ্ঞা কর ভূপতি মাগি যে আমি দান। রাজা বলে, দ্বিজ শিশু বৈশ সভায়, যা মাগিবে দিব আমি বলেছি তোমায়। পিতৃবৈরী সংহারিয়া করি যোগ্য পুণ্য, তোমার বাসনা যাহা পুরাইব তুন্ন। আস্তিক বলিল, যদি তক্ষকে নাশিবে, তবে তুমি কি বার মোরে দান দিবে? আস্তিকের বাক্য শুনি মানি চমৎকার, রাজা বলে, যাহা চাও দিব আমি আর। আস্তিক বলিল, রাজা কর অবধান, ইহা বিনা তোমারে না মাগি অন্ন দান। রাজা বলে, দ্বিজ হেন না বলিও আর, মোর পিতৃবৈরী সে তক্ষক দুরাচার। তার হেতু মৈল দেখো ভুজঙ্গ সকল, তারে না মারিলে যত সকলই বিফল। তাহার নিধনে তুমি নাহ বাধক, যাহা অন্য যাহা ইচ্ছা মোরে মাগো হে বালক। আস্তিক বলিল, রাজা তুমি সুপণ্ডিত, তোমারে বোঝাবে অন্য না হয় উচিত। আয়ু শেষে যম নিল তোমার জনকে, অকারণে অপরাধী কর হে তক্ষকে। অসংখ্য ভুজঙ্গগণ করিলা সংহার, অহিংসক জনে মার নহে নহে সুবিচার। তৃতীয় ইন্দ্রের সভা দেখি যে তোমার, নিষেধনা করে কেহ জীবের সংহার। আস্তিক বলিল, যদি এতক বচন রাজারে বলিল, তবে যত সভাজন। আপনি বলিলা ব্যাস ডাকিয়া রাজারে, প্রম প্রমোদ কর এ ভূপ দ্বিজের কুমারে। নিবৃত্ত কর হে যোগ্য সবে বলে ডাকি, ব্রাহ্মণ বালকে রাজা না কর সুখী। নিবৃত্ত নিবৃত্ত বলি হইল মহাধ্বনি, নিষেধ করিল যোগ্য ভূপতি আপনি। সর্পযজ্ঞ নরেন্দ্র করিল নিবারণ, আস্তিকের আস্তিকেরে পূজা কইল দিয়া বহু ধন। নানা দান পিয়া তুষ্ট হয়ে দ্বিজগণ, নিজ নিজ দেশে সবে করিল গমন। আস্তিক আস্তিকে বলিল, রাজা করিয়া মেলনি, অশ্বমেধ কালেতে আসিবা দ্বিজমণি। তবে তো আস্তিকে গেল আপনার ঘর, কহিলা বেতান্ত মাতা মাতুল গোচর। শুনিয়া বাসুকী নাগ হইল আনন্দিত, নাগলোকে উৎসব হইল অপ্রমিত। যত কোয়া ছিল নাগ একত্র হইয়া, পূজা কইল আস্তিকের বহু রত্ন দিয়া। পুণ্য জন্মদাতা তুমি নাহিক সংশয়, বর দিব মাগো তুমি যেই মনে লয়ে।
আস্তিক বলিল, যদি মোরে দিবে বর, এই বর মাগি আমি তোমার গোচর। প্রতি সন্ধ্যাকালে যেই মোর নাম লবে, নাগগণ হইতে তার ভয় নাহি রবে। আমারও চরিত্র যেই করিবে শ্রবণ, নাগ হইতে কবু ভীত না হবে সে জন। এসব নিয়ম যেই করিবে লঙ্ঘন, সত্য কর তবে তার নিশ্চয় মরণ। ফটিকের সিঁড়ি যেন সরিষের ফল, আস্তিকের বাক্য যেই করিবে নিফল। প্রতিজ্ঞা করিনু প্রতিজ্ঞা করিনু সবে, বলে নাগগণ, নিকটে না যাব কেহ তোমার শরণে। আদি পর্ব ভারতের দিব্য উপাখ্যান, কাশীরাম দাস কহে শুন পুণ্যমানম। এখানে আস্তিক মুনি তার সাপ সর্পযজ্ঞ বন্ধ করে দিলেন। রাজা জন্মেঞ্জয়ের কাছ থেকে যজ্ঞটা বন্ধ করে বহু সাপ বেঁচে গেলেন। এই যেমন বাসুকী নাগ, শেষ নাগ, অনন্ত নাগ, যত নাগেরা আছেন, আর তা কেউ কারু আর মৃত্যু হলো না, কেন সর্পযজ্ঞ বন্ধ করিয়ে দিলেন। এইবার আস্তিক বললেন, আস্তিককে তার মামা, আস্তিকে সাপেরা হচ্ছে, নাগেরা হচ্ছে আস্তিকের মামা, মানে আস্তিক হচ্ছে মা মনসার ছেলে। মনসার নাম ছিল জরৎকারী, আর উনার স্বামীর উনার স্বামীর নাম হচ্ছে জরৎকারু। জরৎকারু আর জরৎকারীর ছেলে আস্তিক। এই আস্তিক আস্তিকের নামেই যজ্ঞটা বন্ধ হওয়ার কথা ছিল, ব্রহ্মা বর দিয়েছিলেন। তাই আস্তিক যজ্ঞটা বন্ধ করলেন। এবার সাপেরা খুব খুশি হয়ে বলল যে ভাগনা, তুমি আমাদের কাছে বর চাও, কি বর চাও? তখন আস্তিক বলল যে আমার নাম যে প্রতি সন্ধ্যাকালে আমার নাম করবে, তার সাপের থেকে কোনো ভয় থাকবে না। এখানে একটা মন্ত্র আছে, যেরকম আস্তিক, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা যদি সারাদিনে একবার শোনেন বা যদি সপ্তাহে একদিন শোনেন, তাতেও কাজ হবে। আস্তিক কায়স্থ মুনির মাতা বাসকি ভগ্নী জরৎকারু মুনির পত্নী বাস বাস মনসা দেবী নম নম। মন্ত্রটা আবার বলছি, প্রতিদিন সন্ধ্যাকালে এই মন্ত্রটা শুনে নেবেন। আস্তিক কায়স্থ মুনির মাতা বাসকি ভগ্নী তথা জরৎকারু মুনির পত্নী মনসা দেবী নম নম। এইটা এইটা তো আপনারা শুনলেন, এখান থেকে শুনছেন। আর মুখে বলবেন আস্তিক আস্তিক আস্তিক, তিনবার জপ করবেন প্রতিদিন। এমন কিছু কঠিন মন্ত্র নয়, আস্তিক আস্তিক আস্তিক। এই নাম করলে আপনাদের সাপেদের থেকে ভয় থাকবে না। মাঠে ঘাটে কাজ করেন, কত জঙ্গলে ফঙ্গলে দুনিয়া ঘুরছেন ফিরছেন, এই সাপেদের থেকে ভয় থাকবে না, কারণ সাপেরা নিজেরাই বর দিয়েছে। যদি কোনো মানুষ মানে এই মন্ত্র যে বলবে, সাপেরা তার থেকে দূরে পালিয়ে যাবে। আর যদি কেউ অবাধ্য হয়ে করতে আসে, আপনি বেঁচে যাবেন, কিন্তু সাপের মৃত্যু হয়ে যাবে, তার সরিষের এর মতো ফেটে যাবে সে, সরিষের ফলের মতো।
বন্ধ করে দিলনি, কারেন্টটা চলে গেল, তা এখানে বন্ধ, আজকে বন্ধ রাখলাম। আর এই এই গল্প, এই যে জরৎকারুর মুনির গল্পটা, আস্তিক মুনির গল্পটা পুরো পাট পাট করে শোনাবো, কারণ এটা অনেক বড়। এইবার এই জন্য এই জন্য এখানে শেষ করছি। এটা রোজ সন্ধ্যায় আস্তিক আস্তিক করবেন, আর এই গল্পটা অন্তত সপ্তাহে একদিন শুনবেন, সবাইকে শেয়ার করবেন। নমস্কার, রাধে রাধে।